সংশয় ছিন্ন হয়ে গেল। নিমাই, নিমাই, দাঁড়াও নিমাই, এবার বুঝতে পেরেছি, এবার বুঝতে পেরেছি আমি। ও সন্ন্যাস নেবে, আচ্ছা সন্ন্যাস নেবে নিমাই, বেশ চলো গঙ্গার ঘাটে। নিয়ে গেল মহাপ্রভুকে গঙ্গার তটে। মহাপ্রভুর কেশ কর্তন করতে হবে, কে কাটবে মহাপ্রভুর ওই চাঁচর কেশ? একজন ছিল মধু নাপিত, তাকে সবাই ধরে নিয়ে আসলো। কেশব ভারতী বলল, মধু তুমি নিমাইয়ের কেশ কাটতে পারবে? মধু নাপিত বললেন, গুরুদেব যদি আপনি বলেন, আমার পুত্রটি ঘুমন্ত, এখন ঘরেতে ঘুমোচ্ছে, যদি বলেন এই খুর কাঁচি চালিয়ে তার গলাটা কেটে দিতে পারবো, কিন্তু নদিয়া বিহারীর কেশ আমি কাটতে পারবো না। এর মস্তকের কেশ কাটলে পরে নদিয়াবাসীদের গলা কাটার পাপ হবে আমার, পারবো না গুরুদেব। মহাপ্রভু উঠে দাঁড়ালেন, প্রেমপূর্ণ বচনে মহাপ্রভু বললেন, সখা তুমি আমাকে কৃপা করো, আমার শিখা সূত্র সমস্ত বন্ধন তুমি ছিন্ন করে দাও সখা, সমস্ত বন্ধন থেকে মুক্ত হয়ে আমাকে কৃষ্ণ দাস করে দাও সখা। মধু নাপিত বিবশ হয়ে গেল মহাপ্রভুর কথায়। গঙ্গার তটে বসে মহাপ্রভুর মাথার শিখা কাটলেন, মস্তকের কেশ কাটলেন, গলেতে যে শুক্লবর্ণের যজ্ঞোপবীত ছিল যজ্ঞোপবীতকে কাটলেন। মহাপ্রভুর কেশগুলো গুছিয়ে নিজের কাছে রাখলেন, সমাধিস্থ করবেন বলে। আর যে খুর কাঁচি দ্বারা মহাপ্রভুর কেশ কর্তন করেছেন সেই খুর কাঁচিকে গঙ্গাতে ছুঁড়ে ছুঁড়ে ফেলে দিলেন। সবাই এসে বলল, মধু তোমার সংসারের জীবিকাই তো এই ক্ষৌরকর্ম, তুমি আর কখনো কি ক্ষৌরকর্ম করবে না? মধু নাপিত বললেন, যে হাত দিয়ে আমি গৌরের সেবা করেছি এই হস্ত দিয়ে আমি আর কারো সেবা কি করে করি? যে হস্ত দিয়ে আমি গৌরের সেবা করেছি, তাহলে সংসার চলবে কি করে মধু? আরে সংসার আমার গৌর চালাবে, আমাকে সংসার চালাতে হবে না। এবার আমার সমস্ত জীবন আমি গৌর চরণে সমর্পণ করলাম, এবার আমাকে, আমার সংসারকে, আমার পুত্র পত্নীকে আমার গৌর চালিয়ে নেবে। আমার আর কোনো চিন্তা নেই, আমার আর কোনো চিন্তা নেই, গৌর আছে। সেই কেশকে সমাধিস্থ করলেন কাটোয়ার ভূমিতে।
মহাপ্রভু গঙ্গা স্নান করে অরুণ গেরুয়া বস্ত্র পরিধান করলেন। সন্ন্যাসীদের নিজের শ্রাদ্ধ করতে হয়, সন্ন্যাস নেবার পূর্বে নিজের পিণ্ড নিজেকে অর্পণ করতে হয়। মহাপ্রভু নিজের নামের শ্রাদ্ধ করলেন, নিজের নামের পিণ্ড প্রদান করলেন নিজ হস্তে। কেশব কাশ্মীরি মহাপ্রভুর করণে মন্ত্র প্রদান করবে। মহাপ্রভু বললেন, গুরুদেব, গতকাল রাত্রে আমার স্বপ্নে এক ব্রাহ্মণ এসে আমাকে একটি মন্ত্র শুনিয়ে গিয়েছে, আপনি একটু শুনেন না এই মন্ত্রটি কি? কেশব কাশ্মীরির কর্ণে।